কি? দাদা, কি হইছে তোমার? কি হইছে? কি হইছে দাদা, কি হইছে?
ভূত নাতি।
এ বেটা, এই। উই যে উই, উই, বুড়ি দি উই। মেঘ না চাইতেই বৃষ্টি।
এ বেটা, তা ল, এই শিক্ষাটা এখনই দিয়ে দে বুড়িয়ে রে। শিক্ষা দেওয়াই লাগবে, হ্যাঁ রে। ল, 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 ল।
ও আল্লাহ, এ কি? ও আল্লাহ, ভূত, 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 ভূত।
কি, কি, কি? দাদা, কি হইছে তোমার? কি হইছে?
ভূত, ভূত।
কি হইছে দাদা, কি হইছে?
ভূত নাতি, ওরে ভূত।
কোহানে, কোহানে?
ভূত। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
দাদা, তোমার কি হইছে? কি হইছে দাদা? ও দাদা, কি হইছে তোমার? পানি নিলে। দাদা, ও দাদা, দাদা, দাদা।
লম্বা ভূত।
কোহানে, কোহানে?
লম্বা ভূত। লম্বা ভূত।
দাদা, ওঠো, ওঠো, ওঠো। এখানে বও, এখানে বও। আহারে। কি হইছে দাদা, কি দেখছো?
ভূত, ভূত, লম্বা ভূত, লম্বা ভূত। আগের ভূতের চেয়েও এবার দেখছি ভয়ঙ্কর ভূত, ভূত, কালা লম্বা ভূত, লম্বা ভূত।
স্যার বেটা, তোর ইয়েস মিয়েস থো। আমার আন্তর খাস মেটে নাই, আরো শিক্ষা দিতে হইবে বুড়িয়ে রে। ইয়েস লইছে আনে।
আজকে দিনের মতো তো দেশি।
হ্যাঁ, দিনের মতো দেশো আর যা দেশো। শিক্ষা আর বাকি আছে। ল এখন ওদিকে যাই।
দাদা, হ্যাঁ? তুমি এই ছাওয়ায় বও, আমি তোমার লগে পানি পানি লই আই।
যাও, যাও।
এই বও।
তাড়াতাড়ি যাও নাতি।
এ, দৌড়ো কে, কি হইছে?
মোর দাদা ডরাইছে।
এ বেটা, কেমনে কেমনে ডরাইছে তোর দাদাই?
আর কইও না, ভূত দেখে ডরাইছে।
দিনে দুয়ারে ভূত দেখে ডরাইছে?
তোমরা আন সরো, মোর পানি পড়া আনতে যাওয়া লাগবে।
অত দূর যাওয়া লাগে পানি পড়া আনতে? তুই এখানে ব, আমি এখনই পানি পড়া আনতে আসি। তোর দাদা সুস্থ হয়ে যাবে পানি খাইলি, নগদ সুস্থ হয়ে যাবে, তুই একটু ব।
এ তুই যে পানি আনলি, তুই পড়তে জানো?
আরে বেটা, তুই পেশাল না ফুটতে এই পানি দিয়ে হালাই দে, দেখ কি করি।
দে তুই আর কি করব।
তাড়াতাড়ি হালা, তাড়াতাড়ি হালা, হালাই দে। এবারে তুই ওদিক ফিরিয়ে খাড়া, দেখ ওদিক দিয়ে কেউ আয় নাকি। আমি মন্ত্র পড়তে আছি, মন্ত্র পড়িয়ে ফুটে দিতে আছি, তুই ওদিক ফের, ওদিক ফের, ফের।
এ বেটা ও তো তো লোকাইতেস।
এ বেটা কাম তো ই গেছে, ল আরে পানি বেড়াটা দিয়ে ল ল।
ল
এ বেটা এই ল, এই পানি পড়াই দিছি তোর দাদারে এক শ্বাসে সম্পূর্ণ খাইয়ে লাইতে কবি, এই তোর দাদার জ্বর ভাই কাটতে যাবে সব।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
ডাক্তার যা।
যা যা যা।
দাদা, এই পানিটা এক শ্বাসে খাইয়ে লাও।
কি নুন নুন লাগে।
কাকু কাকু, আগে কি হইছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আর কইও না বাবা, আমি ভূত দেখে ডরাইছি।
কমনে বুদ্ধ দেখছেন দিন দুয়ারে?
হ্যাঁ, আমি উজু করতে বসি, ওই সময় ভূতে আমার টুপি লেগে গেছে।
হ্যাঁ,
এরপর দৌড়েই যাই আমি পলাইছিলাম আমার লুঙ্গির মধ্যে। হেন কালা ভূত পানি ভরা আনছে,
ভূত কি অনেক বড়?
অনেক বড় পানি ভরা আনছে। হ্যাঁ লাগে নুন নুন।
পানি বেরোচ্ছে কার দিয়া?
রানা ভাইদের দিয়া।
ওই রেখা তালির নাতি রানা?
হয়।
আরে যে দেখলাম বোতলের মধ্যে মতে ওখানে বইয়া এই নে খাওয়াইছে নাকি?
এখন কি?
এই মুখ খাওয়াইছে আপনারে? আরে আল্লাহ সর্বনাশ করছে, মুখ খাইলে যে কি হয়।
কি ওরা আমার মুদ খাওয়াইছে? হ্যাঁ। ও।